আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌখিন ব্যালকনি বাগানে আপনাদেরকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ কথা বলবো আগস্ট মাসে কি কি সবজি চাষ করা যায় তার একটি তালিকা। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ফুলকপি। ফুলকপি চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে ফুলকপি চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর বাঁধাকপি চাষ করতে পারেন। বাঁধাকপি চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে বাঁধাকপি চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন উপযুক্ত সময়ে সবজি চাষ করার। এরপর ঢ্যাঁড়স চাষ করতে পারেন। ঢ্যাঁড়স চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে ঢ্যাঁড়স চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর সিম চাষ করতে পারেন। সিম চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে সিম চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তবে সিম বারো মাসই চাষ করা যায়। এরপর আগাম টমেটো চাষ করতে পারেন। আগাম টমেটো চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে টমেটো চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর মরিচ চাষ করতে পারেন। মরিচ চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে মরিচ চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর বেগুন চাষ করতে পারেন। বেগুন চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে বেগুন চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর মূলা চাষ করতে পারেন। মূলা চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে মূলা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর পুঁইশাক চাষ করতে পারেন। পুঁইশাক চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে পুঁইশাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তবে পুঁইশাক বারো মাসই চাষ করা যায়। এরপর ডাঁটা শাক চাষ করতে পারেন। ডাঁটা শাক চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে ডাঁটা শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়।
এরপর কলমি শাক চাষ করতে পারেন। কলমি শাক চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে কলমি শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর গিমা শাক চাষ করতে পারেন। গিমা শাক চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে গিমা শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর লাল শাক চাষ করতে পারেন। লাল শাক চাষ করার উপযুক্ত সময় আগস্ট মাস। আগস্ট মাসে লাল শাক চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তাই চেষ্টা করবেন উপযুক্ত মাসে শাকসবজি চাষ করার।